কামড় দেওয়ার পরে যদি দেখেন যেন জায়গাটা গোল হয়ে গেছে, জায়গাটা উঁচু হয়ে গেছে, খুললে গেছে, ওই জায়গায় একটু হাত লাগাবেন, আল্লাহর রহমত আপনি বাচ্চা যাবেন। সাপের বিষ দিয়ে কি হয়, বড় বড় ভ্যাকসিন বানা, সার কারখানাতে যত বড় ভ্যাকসিনই দেন, যে কোনো দিন সাপের বিষ ছাড়া তৈরি করতে পারে না। অ্যান্টিবায়োটিক ক্যাপসুল তৈরি করে সাপের বিষ দিয়া, এই সাপের বিষ দিয়া। এটা আমার মুখের কথা না, এটি হলো গোমা সাপ। আরেকটার আছে, চারটার আমি বাই করি একবারে। তবে বাম হাতে যে সাপটা খুলতাছি, এই সাপে যদি আপনি ঘরে কামড় দেয়, কোনো সাপুরেও ডাকবেন না, কোনো হাসপাতালেও নিতে হবে না। এই যে যেটা বাই করতেছি এইটা, আবার যিনি ডাইনাতে ধরতাছি এটির কথা না, কিন্তু এই সাপে যদি কামড় দেয়, ওই যে মানুষে পান খায় চুন, যে জায়গায় কামড় দিচ্ছে একটু চুন লাগাই দিবেন, এক মিনিট একটু মরিচের মতন জ্বালা পোড়া করবে, তাহলেই ভালো। এই হ্যাঁ, মাথায় কামড় দেয় না কারো রে ভাই, এটা ভুল কথা, এটা সাপুরের বানানো কথা।
সাপ মাথায় কামড় দিলে কি করবো? মাথায় যদি কামড় দেয়?
আজ পর্যন্ত আমি সাপ ধরি তিরিশ বছর, আজ পর্যন্ত কোনো লোকের শুনি নাই যে মাথায় কামড় দেয়। এটা সাপুরেরা ওষুধ বেচবার লাগে কয় যে ঠ্যাঙ্গে কামড় দিলেন, পায়ে কামড় দিলে, হাতে কামড় দিলে বান দিলেন, অনেকের বুকে পিঠে কামড় দেয়। এটা কি করবেন তখন? তখন কি করবেন? পুরানা মসজিদের পিছনে যাবেন, পুরানা মন্দিরের পিছনে যাবেন, পুরানা গুরুস্থানের পিছনে যায় দেখবেন, যা দেখবেন আধা তুষা একটা গাছ আছে, মরিচ গাছের পাতার মতন পাতা, ওটা যা দেখবেন পাতা না মরিচই দেরি হয়েছে, ওটারে চেঁচা খাওয়াই দিবেন, ভালো হবো। এটা গাছ বেচার একটা বাহানা, এটা মিথ্যা কথা। আমি যদি মিথ্যা কথা বললে থাকি যে কাল সব আমার বুকে, আমি গৃহস্থ মানুষ ভাই, আমি নিজেও নামাজ পড়ি, মিথ্যা কথা বললে কাল সবে আমার কামড় দিয়ে ধ্বংস করবে। আমি এখানে কোনো মিথ্যা বলি নাই, কারণ এখানে আমার কোনো লাভ লস নাই। আমি এইখানে যা বললাম, আমি বাজারে বাজারে খেলা দেখাই, আমি ঠিক তাই বলি, আমি অন্য কোনো কথা বলি না। কারণ সাপের বিষ নামাইতে পারে না। তবে একটা শেষ বেলা একটা কথা কয়ে যাই, সাপে যদি গুমা সাপে কামড় মারে, আপনারা যারা দাঁড়ানো আছেন সবাই খেয়াল করবেন, বুঝবেন আমার কথাই। সাপে কামড় দেওয়ার লগে লগে বান্দিয়ে হাইরে খালি যা দেখবেন কি সাপে কামড়াইছে। কামড় দেওয়ার পরে যদি দেন রক্ত বাড়াইছে, তাহলে মনে করবেন এটার বিষ নাই। আর কামড় দেওয়ার পরে যদি দেখেন যেন জায়গাটা গোল হয়ে গেছে, জায়গাটা উঁচু হয়ে গেছে, ফুলে গেছে, ওই জায়গায় একটু হাত লাগাবেন। লাগাইলে যদি দেখেন নাইলছে নাইলছে ভিজা ভিজে, তাহলে ভাববেন ওটা সাপের বিষ। আমরা যখন তখন গরম পানি দিয়ে ধুয়ে ফেলাবেন।
বিষ লাগার লগে লগেই আপনার কোনো ক্ষতি হবে না। ওইটা দেখলেই বুঝবে সাপুরিয়া যিনি চালাক, এরা বলবে ভাই এই সাপের বিষ আমরা নামাইতে পারবো না, আপনি হাসপাতালে নিয়ে যান। আর যারা নতুন নতুন সাপুরিয়া এরা বলবো আমাদেরকে টাকা দেন, আমরা কাইটটা বালা করি। তখন কাইটটা ফাইরা রক্ত পড়াবো, ভালো করতে পারলো না, তখন বলবো আমি একটা গাছ তুলে নিয়ে। এই গাছ তোলার কথা কইয়া সাপুরিয়া কুন্দা পলাবো, খুঁজা পাবেন না। এই জন্য অনুরোধ করে বলছি, সাপে যদি কামড় দেয় হাসপাতালে নিয়ে যাবেন। হাসপাতালের ডাক্তার ভালো করে জানে কোন ভ্যাকসিন দিলে কোনটা ভালো হবে, সাপের বিষ কি দিলে পানি হবে। যাক, কথাবার্তা বললাম, ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন। ভাই আসসালামু আলাইকুম। আমি এখন বন্ধ করতেছি।
দারুণ কথা কইছে, কিন্তু মানুষ এটি দেখে কিন্তু।